আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করছি সবাই আমার সাথে থাকবেন। আজকে আমরা জানব আগাম লাউ চাষ সম্পর্কে। জৈব পদার্থ ও এঁটেল বা বেলে দোআঁশ মাটি, মাটির উচ্চ জমি লাউ চাষের জন্য আমাদের উত্তম। যেহেতু এঁটেল মাটি পানি ধরে রাখে, তাই খরা মৌসুমে এঁটেল মাটিতে লাউয়ের চাষাবাদ ভালো। বাংলাদেশে শীতও বেশি না এবং গরমও বেশি না, এমন আবহাওয়ায় লাউয়ের চাষাবাদের জন্য বেশি উপযোগী। এবং শীতকালটা লাউ চাষের জন্য উত্তম। তবে শীতকালীন আগাম লাউয়ের চাষাবাদের জন্য আমাদের ভাদ্র মাসের প্রথম থেকে সবজি আমাদের চাষ করা ভালো। শীতকালে তাপমাত্রা কখনো একশোর নিচে নেমে গেলে তা লাউ চাষাবাদের জন্য মারাত্মক হুমকিরূপ এবং দিন ও রাতের তাপমাত্রা পার্থক্য আট থেকে নব্বই হলে ভালো। জমি ও মাদা তৈরি। lau chas এর জন্য জমি নির্বাচন করতে হবে। পানি ও নিকাশের সুবিধাযুক্ত পর্যাপ্ত সূর্য আলো পায় এমন জায়গায় আমাদের লাউ চাষ করতে হবে। লাউ গাছের শিকড় ব্যাপক বৃদ্ধির জন্য উত্তমরূপে জমি তিন থেকে চারবার মই ও দিয়ে মাটি ঝুরঝুরি করে নিতে হবে, যাতে সহজেই শিকড় অনেক দূর যেতে পারে। লাউয়ের চাষাবাদের গোবরের বা জৈব সারের ব্যাপক ব্যবহার ভালো ফলন পাওয়া যায়। তবে এগুলো জমিতে চাষের আগে প্রয়োগ করতে হয় এবং বেড তৈরি করা উত্তম। বেড তৈরি ও বেডের থেকে দূরত্ব হবে, বেডের উচ্চতা হবে পনেরো থেকে বিশ সেলসিয়াস। বেডের প্রস্থ হবে দুই থেকে আড়াই মিটার এবং লম্বা জমি দৈর্ঘ্য অনুসারে নিতে হবে। এভাবে পরপর বেড তৈরি করতে হবে। এরূপ পাশাপাশি আমাদের দুটি বেডের মাঝখানে ষাট সেমি ব্যাসের আমাদের সেচ নালা রাখতে হবে এবং প্রতিটি দুই বেড অন্তত তিরিশ সেমি প্রস্থ শুধু আমাদের নালা থাকতে হবে। মাদা তৈরি এবং মাদার দূরত্ব, মাদার আকার হবে ব্যাস পঞ্চাশ থেকে পঞ্চান্ন সেমি।
গভীরতা হবে পঞ্চাশ থেকে পঞ্চান্ন সেমি এবং তলদেশ হবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ সেমি। বেডের যেদিকে সাত সেমি প্রস্তুত আছে সেদিকে আমাদের পানির আমাদের নালা থাকবে, সেদিকে বেডের কিনারা হতে সাত সেমি বাদ দিয়ে আমাদের মাদা কেন্দ্র দরে দুই মিটার অন্তত এক সারিতে মাদা তৈরি করতে হবে। একটি বেডের যে কিনারা হতে সাত সেমি বাদ দেওয়া হবে তার পূর্ববর্তী বেডের ঠিক একই কিনারা থেকে সাত সেমি বাদ দিয়ে মাদার আমাদের কেন্দ্র ধরে আমাদের নিয়ম আমাদের মাদা করতে হবে। সারের পরিমাণ ও সার প্রয়োগ। দীর্ঘদিন বেঁচে থাকা লাউ গাছ ফলন পাওয়া যায় এবং লম্বা সময়কাল ধরে। এজন্য লাউয়ের চাষা সফলতা পেতে গাছের জন্য পর্যাপ্ত খাবার সরবরাহ নিশ্চিত করতে হবে। লাউ চাষের জন্য জমি তৈরির সময় সারের যে মাত্রা সুপারিশ করা হয়েছে তার মধ্যে গোবরের সারের চাষের পর এবং টিএসপি, এমওপি, জিপসার ও বোরন সার শেষ চাষের সময় প্রয়োগ করতে হবে। মাদায় চারা রোপণের যে সারের মাত্রা সুপারিশ করা হয়েছে তা দেওয়ার পর পানি দিয়ে মাদা ভালোভাবে ভিজিয়ে দিতে হবে। তারপর জো এলে সাত থেকে দশ দিন পর পর চারা লাগাতে হবে। প্রতি মাদায় দুইশো গ্রাম টিএসপি, একশো গ্রাম জিপসার, পঞ্চাশ গ্রাম এমওপি, জিঙ্ক, বোরন, ম্যাগনেসিয়াম, কালফুরান এবং পঞ্চাশ থেকে বিশ গ্রাম হারে দেওয়া যায়। এর বেশি গোবরের বা জৈব সার দিলে অতিরিক্ত উত্তম। লাউ বীজ সরাসরি জমিতে বপন করা যায়, তবে চারা তৈরি করেও বপন করা উত্তম। চারা তৈরি করে রোপণের নিরাপত্তা সময় কম ও ফলন বেশি হয়। প্রথমে বীজ দুই থেকে এক ঘন্টা রোদে রেখে তা ছায়াযুক্ত ঠান্ডা করে নিতে হবে। এরপর বিশ থেকে পঁচিশ ঘন্টা পানিতে রেখে দিতে হবে। শেষ দশ মিনিট দুই গ্রাম লিটার পানিতে কার্বনজাইম দিয়ে শোধন করে নিতে হবে। এরপর সবচেয়ে ভালো হয় বীজগুলো গরম কাপড়, ছালার চট ভিজিয়ে তাতে পেঁচিয়ে দুই থেকে তিন দিন অপেক্ষা করা। দুই দুই থেকে তিন দিন বীজ ফেটে শেকড় বের হলে তা সাবধানে পলি ব্যাগে বপন করতে হবে। মাটিতে রস না থাকলে সামান্য একটি পানি দিয়ে দিতে হবে। পলিব্যাগ দুই ভাগ এঁটেল মাটির সাথে এক ভাগ পচা ঝুরঝুরে গোবর মিক্স করে নিতে হবে।
অতিরিক্ত পানি বের হওয়ার জন্য পলিব্যাগের নিচে ফুটো করে নিতে হবে। পলিব্যাগের রোপণের তিন থেকে চার দিন পর গাছ বের হবে। গাছ বের হওয়ার পনেরো থেকে সতেরো দিন পর চারা গাছের তিন থেকে চারটা পাতা আসলে রোপণের উপযুক্ত সময়। রোপণের আগ পর্যন্ত গাছগুলো আধা ছায় রাখতে হবে। মাদা প্রতি দুই থেকে তিনটি চারা রোপণ অথবা তিন থেকে চারটি বীজ রোপণ করতে হবে। পরবর্তীতে মাদায় দুই একটি গাছ রাখলেই চলবে। জমি শুকনো থাকলে চারা রোপণ করে পানি দিতে হবে এবং প্রচণ্ড রোদ থাকলে রোপণ চারা কিছু দিয়ে আমাদের রোদ থেকে আড়াল করে দিতে হবে। বিচল পোকা এসে পাতা খেয়ে নিলে ছাই সাইপারমেথ্রিন দিতে পারেন, হালকা স্প্রে করে অথবা মশারি দিয়ে ডেকে রাখতে হবে। পনেরো থেকে পনেরো দিন পর দুই কেজি ইউরিয়া ও দেড় কেজি এমওপি সার এক হারে মিক্স করে মাদায় দুই তিন মুঠো করে গোড়া থেকে ছয় ইঞ্চি দূরে গোল করে দিয়ে নিড়ানি দিয়ে মাটির সাথে মিশিয়ে দিতে হবে। গাছ লতা নিতে শুরু করলে বাঁশের খুঁটি বা শক্ত কাঠি দিতে হবে। লাউ গাছের মাচা তৈরি। মাচায় লাউ চাষের ফলন ভালো পাওয়া যায়, আর মাটিতে চাষ করলে ফলের একাধিক বিবর্ণ হয়ে যায়, বাজার মূল্য কমে যায়, ফল পচে এবং প্রাকৃতিক পরাগায়ন কমে যাওয়ার ফলে ফলও কমে যায়। লাউ গাছে অনেক বাড়ি, তাই মাচা মজবুত করে দিতে হবে যাতে বাড়িতে ভেঙে না পড়ে। এছাড়াও চারিদিকে আমাদের টানা দিয়ে রাখতে হবে। লাউ গাছের পরিচর্যা। লাউয়ের অধিক ফলন পাওয়ার জন্য অধিক পরিচর্যা করতে হয়। লাউ গাছ মাচায় ওঠার সময় গোড়া থেকে অনেক পোষণ শাখা বের হয়, ডালপালা বের হয়, সেগুলো সোজন শাখা বলা হয়। এগুলো গাছের ফলনের এবং শারীরিক বৃদ্ধিতে ব্যাপক ঘটায়। কাজেই এই ডালপালাগুলো ধারালো ব্লেড দিয়ে কেটে আমাদের ফর্সা করতে হবে। ঠিক মতন পরাগায়ন প্রচুর লাউয়ের ফলন হয়। গাছের মাথা আমাদের মাচা ভর্তি হয়ে গেলে গাছের পাতা কেটে দিয়ে আবার নতুন করে ফলন নেয়া এবং যায়। তবে পাতা কেটে আমাদের ছত্রাকনাশক স্প্রে করতে হবে।
লাউ ফসল পানিতে প্রতি খুবই সহনশীল এবং প্রয়োজনীয় পানি অভাব হলে ফল দারুণ ব্যবহার হবে এবং ফল আস্তে আস্তে ঝরে যাবে। তাই খাবার সময় চার থেকে পাঁচ দিন পর পর পানি দিতে হবে। মাটি আমাদের অবস্থায় ভালো রাখতে হবে এবং পানির আমাদের পর জমিতে চচড়া বাদলা গাছের শিকড় এবং চলাচল ব্যবহার করতে হয় এবং হালকা মাচল করে গাছের গোড়ায় মাটি চচড়া ভেঙে দিতে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।